একটি জমি চার বাহুর মাপ ভিন্ন হলে ওই জমির ক্ষেত্রফল কীভাবে বের করতে হয় তা আমরা আগের ভিডিওতে হাতে কলমে দেখিয়েছিলাম। এবার আমরা অটোক্যাডে কীভাবে এই জমির ক্ষেত্রফল বের করা হয় সেটা দেখব। যারা AutoCAD জানেন না আশা করি তারাও পারবেন। প্রথমে আমরা এই একশো বিশ ফিট বাহুটি এঁকে নেব লাইন কমান্ডের সাহায্যে। এরপর একটি সার্কেল নেব এবং এই কর্নারে ধরে সত্তর ফিটের একটি সার্কেল আঁকব। তারপর অপর কর্নারে ধরে একশো পঁয়তাল্লিশ দশমিক শূন্য আট ফিটের এই কোনাকুনি বাহুর মাপে আরও একটি সার্কেল আঁকব। এরপর দুটো কর্নার থেকে দুটি লাইন টেনে এই বিন্দুতে ছেদ করে নেব। এবার দুটো সার্কেল ডিলিট করে দিব। তারপর এই কর্নারে ধরে একশো ছাব্বিশ ফিটের একটি সার্কেল আঁকবো। আবার এই কর্নারে ধরে পঁচাত্তর ফিটের একটি সার্কেল আঁকবো। তারপর আগের মতো এই দুই কর্নার থেকে দুটি লাইন টেনে এই বিন্দুতে ছেদ করে দেব। এবার দুটো সার্কেল ডিলিট করে দিলে আমাদের জমি অঙ্কন শেষ। এরপর সবগুলো বাহুর মাপ ঠিক আছে কিনা তা দেখি। হ্যাঁ, ঠিক আছে। এবার বাহু বরাবর পলিলাইন এঁকে সিলেক্ট করে এল I enter দিলেই আমাদের জমির ক্ষেত্রফল চলে আসবে। খাতার হিসেবে আট হাজার নয়শো সতেরো দশমিক পাঁচ বর্গ ফুট পেয়েছিলাম, কিন্তু অটোক্যাডের হিসাব অনুযায়ী আট হাজার নয়শো চুরাশি এসএফটি, মানে সতেরো এসএফটি কম এসেছে। তবে আমরা চাইলে খাতায়ও অ্যাকুরেট হিসাব বের করতে পারবো যদি আমরা ত্রিভুজায়ন করে হিসাব করি। পরবর্তী ভিডিওতে আমরা খাতায় কীভাবে অ্যাকুরেট হিসাব বের করতে হয় সেটা দেখব।